রাজ ভাই, রাজ ভাই খারান ভাই, আপনার চ্যানেলে আমি একটা ভিডিও দেবো ভাই। ভাই খারান ভাই, খারান হন ভাই। ভাই ভাই আপনার ভিডিও অনেক দেখছি ভাই, অনেক।
কি হয়েছে, ডাকেন কেন? আমার ভিডিও দেখেন তো কি হয়েছে?
হ্যাঁ ভাই, অনেক ভিডিও দেখছি ভাই। ভাই আপনার চ্যানেলে একটা ভিডিও দিবার লেগেছে ভাই।
আমার চ্যানেলে গান দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ গান জানি ভাই, আপনি লিয়ে দেখেন, একটা গান লিয়ে দেখেন ভাই।
আপনি গান বলতে পারেন? ভাই এখন সময় নাই ভাই, আমার আম্মু হসপিটালে ভর্তি, আমি বাসায় যাচ্ছি ভাই।
ভাই অনুরোধ ভাই, একটা গান লিয়ে দেখেন ভাই।
ভাই এখন সময় নাই আমার হাতে ভাই।
ভাই একটা গান ভাই, প্লিজ ভাই, একটা গান ভাই।
ভাই আমি এখন নিতে পারবো না ভাই, না না ভাই এখন নিতে পারবো না
আপনার চ্যানেল থেকে অনেকজন ভাইরাল হয়েছে ভাই, আমিও ভাইরাল হয়ে চাই ভাই।
ভাই, ভাইরাল করছি ভাই, এখন সময় নাই আমার হাতে, আম্মু হসপিটালে ভর্তি, আমি বাসায় যাচ্ছি খাবার আনতে।
ভাই একটা গান প্লিজ, একটা গান ভাই, একটা গান ভাই, একটা গান ভাই, ভাই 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 একটা গান ভাই, একটা গান, একটা গান ভাই, একটা গান নিয়ে দেখেন ভাই।
না ভাই এখন সম্ভব না ভাই, না না ভাই এখন সম্ভব না ভাই গান নেওয়া। আচ্ছা আপনি কি করেন?
আমি রিক্সা চালাই ভাই।
রিক্সা চালান?
হ্যাঁ
রিক্সা চালায় কেউ গান বলতে পারে, এটাকে বিশ্বাস করতে হইব?
হ্যাঁ ভাই, আমি নিজেই গান লিখি ভাই, আপনি একটু গান নিয়ে দেখেন ভাই।
আপনি গান বলতে পারেন?
ভাই হ্যাঁ ভাই, আমি গান বলতে পারব।
ভাই আপনি গান দিলে তো পরে আমার পেজে তো মান সম্মান যাইব না।
না না ভাই, মান সম্মান যাবে না, সত্য।
হাসাই কইতেছেন ভাই, কি করবো, আমার তো সব যন্ত্রপাতি সব তো বাসায়।
আপনি একটু গান এমনিতেই নিয়ে দেখেন ভাই।
আপনি গান বলতে পারবেন তো?
হ্যাঁ ভাই বলতে পারি, সত্যি বলছি।
সত্যি বলছেন? রিক্সা চালান?
হ্যাঁ রিক্সা চালাই।
আচ্ছা আচ্ছা ভাই, অন্য একদিন নিলে হয় না গানটা?
না আজকে একটু গান নেন, একটু গান।
আজকে নিব?
হ্যাঁ ভাই,
তাহলে আপনি একটু এখানে বসেন, আমি বাসায় গিয়ে আমার সব যন্ত্রপাতি নিয়ে আসি। হ্যাঁ, আপনি কি সত্যি গান দিতে পারবেন?
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ পারি ভাই, হ্যাঁ সত্যি বলছি।
কথাটা বুঝেন কিন্তু, পরে আমার সময় নষ্ট হবে আর আমার পেজের যারা ওরা আমাকে বকবে।
না ভাই একটু গান নিয়ে দেখেন।
আপনি কি গান দেখেন আমার?
হ্যাঁ দেখি ভাই, অনেক গান দেখছি।
দেখেন না? আচ্ছা তাহলে আপনি এখানে একটু দাঁড়ান, আমি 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 বাসা থেকে সব কিছু নিয়ে আসি, আপনি একটু এখানে দাঁড়ান, দাঁড়ান আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক।
হ্যাঁ আমি আসতেছি। আপনি যে আমারে ঠেকাইলেন, আমি যে বাসা থেকে যাই এই সব কিছু নিয়ে আসলাম, আপনি কি গান বলতে পারবেন?
হ্যাঁ ভাই বলতে পারবো, হ্যাঁ পারবো।
পারবেন? আচ্ছা আচ্ছা, আপনি আসলে প্রথমে কোন গান বলবেন? দর্শক যদি গান ভালো লাগে তাহলে ভিডিওটুকু শেয়ার করবেন, যদি গান ভালো না লাগে শেয়ার করার দরকার নাই। কোন গানটা বলবেন প্রথমে?
আমি প্রথমে বলি একটা গান গাবো।
বউ নিয়ে, মানে নারীদেরকে নিয়ে।
হুম, হ্যাঁ নারীদেরকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখি আপনি প্রথমে একটা গান বলেন তো।
আমার মাথাতে গোবর ভর্তি, বুদ্ধি শক্তি কম। আমার মাথাতে গোবর ভর্তি, বুদ্ধি শক্তি কম। আমি একজনারে বিশ্বাস কইরা হইছি রে পথের কাঙ্গাল।
হ্যাঁ,
আমি একজনারে বিশ্বাস কইরা হইছি রে পথের কাঙ্গাল। মাথাতে গোবর ভর্তি, বুদ্ধি শক্তি কম। আমার মাথাতে গোবর ভর্তি, বুদ্ধি শক্তি কম। আমি বিয়ার কথা যখন শুনলাম, কাঠবিড়িয়া দাওয়াত করলাম, আর বক্স বাজাইয়া নাইসা গাইয়া আনলাম কাল সাপ। আমি বিয়ার কথা যখন শুনলাম, কাঠ বিলিয়া দাওয়াত করলাম, আর বক্স বাজাইয়া নাইসা গাইয়া আনলাম কাল সাপ।
বাহ বাহ বাহ
আর বিয়ার 6 মাস না যেতেই বাবা মা সারিতে কয়সে, আমার বিয়ার 6 মাস না যেতেই বাবা মা সারিতে কয়সে, মনানন্দে ছাড়লাম আমি আমার বাবা মা। মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম, আমার মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম। আমার বাবা মা লাগে না ভালো, ভাই বোন গলার কাটা, আর কান্দা কান্দা কইয়া আমার ধুলাই করে মাথা, আর চোখেতে তার নাই পানি তবু বিশ্বাস করি আমি, আর চোখেতে তার নাই পানি তবু বিশ্বাস করি আমি, বাবা মার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
বাহ, আহা,
মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম, আমার মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম। এটা আমার নিজের লেখা গানই।
নিজের লেখা।
হ্যাঁ,
মানে গানটা কেমন লাগলো?
খুব ভালো।
এই যে আপনাদের নিয়ে গান বলছে যে মহিলা মানুষ প্রথমে বউ সেজে আসে সেই ভালো, 6 মাস যাওয়ার পরেই মনে সবকিছু উলট পালট, শ্বশুরকে দেখে না, ননদরে দেখে না। আসলে কি সত্য?
না, আমি জানি না ওইটা।
জানেন না? আচ্ছা, জানে না। আসলে গানটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। আপনি পেশায় কি করেন?
আমি রিক্সা চালাই।
দর্শক আমরা আরো গান শুনবো। রিক্সা চালান?
হ্যাঁ, রিক্সা চালাই।
আচ্ছা, মানে রিয়েলি আপনি রিক্সা চালান?
হ্যাঁ, আমার নিজের লেখা।
এই গানটা কার লেখা? আপনার নিজের লেখা গান এটা?
হ্যাঁ,
ওয়া, অসাধারণ। আপনার বর্তমান বয়স কত চলে?
আমার বয়স 35 চলতেছে।
35।
হ্যাঁ
আপনি আসলে আপনার ভাইরাল হওয়ার খুবই ইচ্ছা,
হ্যাঁ, ইচ্ছার জন্যই আপনাকে ডাক দিছে।
আমাকে ডাক দিছেন। দর্শক আসলে সত্যি কথা, আমি যাইতেছিলাম এইখান দিয়ে, তো ভাই আমাকে দেখতে পাইছে, চিনতে পারছে, পরে বলতেছে আপনার পেজে একটা গান দিব। এখন আপনি কোন গান শোনাবেন আমাদেরকে?
এখন আপনার ব্যর্থ একটা গান শোনাবো।
ব্যর্থ গান শোনাবেন? প্রেম ভালোবাসা করছেন কখনো?
হ্যাঁ, প্রেম তো ছিলই এক সময়।
ছ্যাঁকা খাইছেন?
হ্যাঁ, ছ্যাঁকা খাই তো আজ বেকা আছে।
আল্লাহ, এই যে ভিডিওটা যে ভাবি দেখবো তখন তো আপনারা পিটাইবো আধা ঘন্টা ধইরা,
না, পিটাবে না।
পিটাবে না?
না।
আচ্ছা, আমরা এই ব্যর্থ গানটা একটু শুনি।
এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। ভেঙে দিয়ে গেলি রে মন, কাঁদে এখন আমার নয়ন। ভেঙে দিয়ে গেলি রে মন, কাঁদে এখন আমার নয়ন। কেউ তো এসে দেয় না রে আমারে সান্ত্বনা। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। আর লাল শাড়ি পরিলি হাতে লাগাইয়া মেহেন্দি, তিন কবুলে করলি সাথী আমায় পর করিলি। লাল শাড়ি পরিলি হাতে লাগাইয়া মেহেন্দি, তিন কবুলে করলি সাথী আমায় পর করিলি, আমায় ছাইরা কেমন করে ঘর বাঁধবি বল অন্যের সনে, আর আমায় ছাইরা কেমন করে ঘর বাঁধবি বল অন্যের সনে।
বাহ
5 বছরের ভালোবাসা দিয়া রে মাটি, এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়, এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। আর তোরে কত ভালোবাসি ওই মালিকে জানে, রক্তে মিশিয়া তুই আছিস আমার মনে। তোরে কত ভালোবাসি ওই মালিকে জানে, রক্তে মিশিয়া তুই আছিস আমার মনে। আজ তোর কারণে নাওয়া খাওয়া হারাম হইছে নিদ্রা যাওয়া, আজ তোর কারণে নাওয়া খাওয়া হারাম হইছে নিদ্রা যাওয়া।
বাহ বাহ,
কখন বুঝি যাই রে আমি এই দুনিয়া ছেড়ে, এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়, এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়।
ওয়াও, অসাধারণ ভাই। আপনিও তো একজন অটো চালক, তাই না?
জি।
কেমন লাগলো ওই ভাইয়ের গান?
ভালো লাগলো।
তিনিও একজন অটো চালক।
ভালো লাগলো।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, আঙ্কেল আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে না? চাচি আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
কখনো প্রেম করছেন?
জি না।
চাচি কিছুই করে নাই, চাচি কিছুই করে নাই। আচ্ছা ভাই, কতদিন ধরে আপনার এই গান শেখা?
আমি গান ওরকম ভাবে শিখি নাই কারো কাছে, আমি নিজেই গান লিখি।
উস্তাদ নাই আপনার?
না, ওস্তাদ নাই।
কোনো গুরু নাই?
না।
নিজেই শিখছেন?
হ্যাঁ, নিজে।
রেডিও বা হচ্ছে ক্যাসেট বা ভিডিও দেখে দেখে?
আমি নসিকতার গান থেকে ইয়া হই, আর ওখান থেকে 6 সাল থেকে আমি গান লিখি।
আচ্ছা, নসিকাতার কোনো গান বলতে পারবেন দুই লাইন?
হ্যাঁ, বলতে পারবো।
পারবেন? তার জনপ্রিয় একটা গান বলেন তো দুই লাইন।
ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, তুমি কত শত পাশ করে এসেছো বিলেত ঘুরে মানুষের যন্ত্রণা ভুলাতে। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, তোমার MBBS মামা FRCS বোধহয় A to Z degree ঝুলাতে। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার। ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু দুটোই আজ প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ্য দিবালকে, তোমার আজ ক্লিনিকার চেম্বার। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার।
ওয়াও
ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট, ক্লিনিকের সন্ধান তিনি দিবেন। 100 টাকা যদি ক্লিনিকের বিল হয়, অর্ধেক দালালি তিনি নিবেন। রুগীরা তো রুগী নয়, ঘরতে রাখুন, ঘরতের পাঠালেই কমিশন। কসাই আর ডাক্তার এটুকি পড়াচ্ছে, বুঝছে না গরু তবু জনগণ। কসাই জবাই করে প্রকাশ্য দিবালকে, তোমার আছে ক্লিনিকার চেম্বার। ও ডাক্তার, ও ডাক্তার।
অসাধারণ, মানে এই গানটা বেশি ভালো লাগছে, নচিকেতার গানটা ভালো লাগছে না ভাই? আপনি তো হাততালি দিছেন, কেন হাততালি দিলেন কেন আপনি? ভালো লাগছে। আচ্ছা ভাই, আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি একজন শিল্পী হব আর বড় মাপের শিল্পী হব।
বড় মাপের শিল্পী হবেন। দর্শক, এই ভাইয়ের গানটি যদি ভালো লাগে, ওহাব ভাই আপনার নাম না?
আব্দুল ওয়াহাব।
আব্দুল ওহাব। ওহাব ভাইয়ের গান যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করে তাকে ভাইরাল করার দায়িত্ব আপনাদের, আর কষ্ট করে ভিডিও করার দায়িত্ব তো আমাদের, সেটা তো ভিডিও করেই ফেলছি। আচ্ছা, আপনার বয়স কত বললেন?
আমার বয়স 35।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার মা আছে, আব্বা আছে, বোন, ভাই, আমার বউ, ছেলে, হ্যাঁ সবাই আছে।
সবাই আছে না? আচ্ছা যাই হোক, আমি তো প্রথমে আপনার ভিডিও নিতে চাইছিলাম না, এখন ভিডিও নিলাম, মনে হলো যে না, যদি ভিডিও না নিতাম বড় কিছু মিস করতাম।
আমি ছোটবেলা থেকে গান লিখি আর গানের প্রতি আমার স্বপ্ন আছে। আর আমি গান লিখছি 4017।
এরকম কত গান লিখছেন? 4017টা গান লিখছেন।
হ্যাঁ,
এটা কি ডায়েরিতে নাকি কোথায়?
আর ডায়েরিতে তো আমি তো ওরমভাবে লিখতে পারি না, আমি ওই ফোনে রেকর্ডিং করে রাখছি।
ফোনে রেকর্ডিং করে রাখছেন।
হুম
অসাধারণ, মানে এই 1952 সালের সেই যে ফোনে ফোনে বা বিভিন্ন ক্যাসেটে রেকর্ডিং করে রাখতো সেরকম।
হুম।
আচ্ছা তো ভাই, খুবই ভালো লাগছে আপনার গানটা, আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আর বাংলাদেশের মানুষের প্রতি আপনি কি বলতে চান যে দেশের জনগণের কাছে?
আমি চাই যে আমার গান শুনবে দর্শক, ভালো লাগবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের গান সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে। খোদা হাফেজ।